পাকিস্তানের করাচি বন্দর থেকে সরাসরি চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে দ্বিতীয়বারের মতো কন্টেইনারবাহী জাহাজ এসেছে। নির্ধারিত সময়ের একদিন পর আজ শনিবার বিকেল ৫টার দিকে চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে ভিড়ে এমভি ইউয়ান জিয়াং ফা ঝং নামের জাহাজটি। এবারের যাত্রায় পাকিস্তান থেকে সবচেয়ে বেশি এসেছে পরিশোধিত চিনি ও খনিজ পদার্থ ডোলোমাইট। গত বছরের নভেম্বর মাসে করাচি বন্দর থেকে সরাসরি কন্টেইনার পরিবহন সেবা চালু হয়। প্রথম যাত্রায় ৩৭০ ইউনিট কন্টেইনার নিয়ে চট্টগ্রামে আসে এই সেবা। এর মধ্যে পাকিস্তান থেকে আসে ২৯৭ কন্টেইনার এবং বাকি কন্টেইনারগুলো আসে সংযুক্ত আরব আমিরাত থেকে। এবার মোট ৮১১ ইউনিট কন্টেইনার পণ্য এসেছে, যার ৮৬% পাকিস্তান থেকে আমদানি করা। পাকিস্তান থেকে এবার সবচেয়ে বেশি এসেছে পরিশোধিত চিনি। ২৮৫ কন্টেইনারে ১,৪৮,২০০ ব্যাগ চিনি আনা হয়েছে, যার মোট ওজন প্রায় ৭,৫০০ টন। এই চিনি আমদানি করেছে Prana Raffle, Shehzad food products, Savoy ice cream কারখানা এবং ব্রডওয়ে ইন্টারন্যাশনাল। চিনির পরে সবচেয়ে বেশি পরিমাণে এসেছে ডলোমাইট। কাচশিল্পে ব্যবহৃত এই খনিজ পদার্থ ১৭১ ইউনিট কন্টেইনারে আনা হয়েছে। এটি আমদানি করেছে নাসির ফ্লোট গ্লাস এবং আকিজ গ্লাস ইন্ডাস্ট্রিজ। এছাড়া ১৩৮ কন্টেইনারে এসেছে সোডা অ্যাশ, যা বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানে ব্যবহৃত হয়। রপ্তানিমুখী তৈরি পোশাক কারখানাগুলোর জন্য কাপড়ের রোল আনা হয়েছে ৪৬ কন্টেইনারে। এছাড়া ১৮ কন্টেইনারে আলু এবং জয়পুরহাটের P&P ট্রেডিংয়ের মাধ্যমে ২০ কন্টেইনারে আখের গুড় এসেছে। পুরনো লোহার টুকরা, রেজিন, থ্রিপিস সহ অন্যান্য প্রয়োজনীয় পণ্যও পাকিস্তান থেকে আনা হয়েছে। পাকিস্তানের পাশাপাশি সংযুক্ত আরব আমিরাত থেকেও বিভিন্ন পণ্য এসেছে। এর মধ্যে রয়েছে খাদ্যপণ্য, খেজুর, লুব্রিকেন্ট অয়েল এবং যন্ত্রাংশ। আমিরাত থেকে ১০ কন্টেইনারে পরিশোধিত চিনি আনা হয়েছে। পূর্বে পাকিস্তান থেকে পণ্য আমদানি করতে হলে শ্রীলঙ্কা বা সিঙ্গাপুরের বন্দরে কন্টেইনার স্থানান্তর করা লাগত, যা সময়সাপেক্ষ ছিল। এখন সরাসরি জাহাজ পরিষেবা চালুর ফলে মাত্র ১০ দিনে ব্যবসায়ীরা তাদের পণ্য হাতে পাচ্ছেন। এতে রপ্তানিমুখী শিল্পের কাঁচামাল আমদানির সময় ও খরচ উভয়ই কমছে। জাহাজটি স্থানীয় এজেন্ট কর্ণফুলী লিমিটেডের সহযোগী প্রতিষ্ঠান রিজেন্সি লাইন্স লিমিটেড। কর্ণফুলী লিমিটেডের নির্বাহী পরিচালক আনিস উদ দৌলা জানান, সরাসরি জাহাজ পরিষেবার কারণে কন্টেইনার পরিবহনের পরিমাণ দিন দিন বাড়ছে। এই সেবা রপ্তানিমুখী শিল্পখাতে দ্রুত কাঁচামাল সরবরাহের মাধ্যমে সময় বাঁচাচ্ছে।